বিচে যাব না এটা তো কখনো হতেই পারে না। আমার তো মনে হয় কক্সবাজার সুগন্ধা বিচ এবং কলাতলি বিচের থেকে আমার কাছে ইনানি বিচটা বেশি ভালো লাগে। আমি যদি এরপরে কখনো যাই হয়তো ইনানি বিচের ওখানটাতে কোনো জায়গায় কোনো রিসোর্টে থাকবো, আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে সেই জায়গাটা। তো সবাই জানেন কক্সবাজারে যারা ফটোগ্রাফার আছে তাদের কি বিহেভিয়ার থাকে এবং তাদের কি পিকচার ওঠানোর ধরন। তো ওভারঅল সেই সব কিছুই আজকের ভিডিওতে থাকবে এবং আজকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে রিকোয়েস্ট করব। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করতে পারেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করতে পারেন। তো প্রথমে আমরা রওনা দিয়েছি একটা অটো নিয়ে, সেটা 700 টাকার মতো ভাড়া নিয়েছে আমার কাছে। এবং এখান থেকে আমরা প্রথমে ভাবলাম যে আমরা প্যারাসেলিংটা করে নেই, তো এই কারণে আমরা প্যারাসেলিং কত টাকা বা ডিটেলস সব কিছু জানার জন্য ওই ভাইয়ার থেকে কথা বলছিলাম। এটা হচ্ছে ফ্লাইয়ার সি স্পোর্টস প্যারাসেলিং। তো ওনারা 2000 টাকা করে পার পার্সন রাখবে, যেটা আমাদেরকে বলেছে ওপরের দিকে মানে আকাশে 2 থেকে 5 মিনিটের মতো রাখবে। বাট ওখানে যাওয়ার পরে দেখলাম যে বাতাসটা ঠিক নেই, মানে প্যারাসেলিং করার জন্য যেই দিকে বাতাস বওয়ার কথা সেই দিকে বাতাস বইছে না, অন্য অপোজিট পাশে বাতাস বইছে। তো এখানকার ভাইয়েরা বলল যে এখন তো প্যারাসেলিং করা হবে না, আপনারা আসার টাইমে আসেন, দেখেন সেই টাইমে ভালো লাগবে। তো এখানে আমরা অনেক সুন্দর মজার একটা গান শুনতে শুনতে যাচ্ছিলাম, আমরা যেই সিএনজিটা নিয়েছি, তো এটা বেশ মজার কিছু গান ছাড়ছিল, দ্যাটস আমাদের অনেক বেশি ভালো লেগেছে। তো আমরা গানের তালে তালে মজা করতে করতে আমরা ইনানি বিচের দিকে যাচ্ছিলাম। মিমিও বেশ এনজয় করছিল। যেহেতু সিএনজিটা আমরা সারাদিনের জন্য নিয়েছিলাম আর আজকে আমাদের তেমন অন্য কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানও নেই, যেহেতু আমরা শুধু ইনানি বিচটাই ঘুরবো, সেই কারণে আমাদের হাতে প্রচুর সময় থাকার কারণে আমরা বেশ এনজয় করেই কিন্তু ঘুরেছি। তো প্রথমে আমরা চলে যাচ্ছিলাম যে দেখি ভালো ভালো যদি পিকচার উঠাতে পারি। তো পিকচার ওঠাবো, আর এখানে আম মাখানো দেখে কিন্তু আম মাখানোটাও খেলাম, খুবই মজার ছিল আম মাখানো। কক্সবাজারের আম মাখানোটা কেন জানি না আমার কাছে আরো বেশিই মজা লাগে, এখনও খেতে ইচ্ছা করছে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে যাওয়ার পরে জিকো আর আমি একটু সুন্দর করে কিছু ভিডিও করছিলাম, এখানে মিমি আমার কিছু ভিডিও করে দিচ্ছে। আর তো ভিডিও করতে করতে মনে হলো যে আমরা কিছু পিকচারও উঠাই, যদি ভালো কোনো ফটোগ্রাফার পাই তাদেরকে দিয়ে পিকচার উঠাবো। আপনারা তো সবাই জানেনই সুগন্ধা বিচ, ইনানি বিচ, যে কোনো বিচের সাইডে কিন্তু যেখানে পর্যটক থাকে সেখানেই কিন্তু অনেক বেশি ফটোগ্রাফার থাকে এবং তারা অনেক বেশি বিরক্তও করে থাকে। বাট ইনানি বিচে যাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে তারা খুব বেশি একটা বিরক্ত করে না, মানে পিকচার ওঠানোর জন্য খুব বেশি একটা জোরাজুরি করে না। তো এখানে যাওয়ার পরে আমরা কিছু ফটোগ্রাফার ভাইদের সাথে কথা বললাম, তারা কেমন কি টাকা নিবে, ওই অ্যাজ ইউজুয়াল 3 টাকা 5 টাকা করে পার পিস। তো সেইভাবেই আসলে তাদের সাথে কথা বলছিলাম, কিন্তু তারা তো পরবর্তীতে দেখা যায় যে মানে বাটপারি করে, মানে দেখা যায় যে 10টা পিকচার ওঠানোর কথা বলে 300টা পিকচার উঠাই বসে থাকে। তো ভাবলাম যে ঠিক আছে, ওনাদের কথা বললাম, আমি বললাম যে আপনি যা বলবেন সেটা কিন্তু আমি রেকর্ড করে রাখবো, পরবর্তীতে কিন্তু ঝামেলা করতে পারবেন না। তো বললো ঠিক আছে আপু সমস্যা নেই, আপনি ওঠান, ভিডিও করেন। তো এই যে এই ভাইয়াটার দ্বারা আমরা পিকচার উঠাইছিলাম। প্রথমে ওনার কথা শুনতে রুড মনে হলেও পরবর্তীতে খুব সুন্দর করে ও পিকচার উঠাই দিছে এবং ওভারঅল সে আমাদের 100 কি 150টার মতো পিকচার উঠাইছে। যদিও সবগুলো কাজের না, বাট কিছু করার নাই, আমাদের কাছ থেকে সে টোটাল 300 টাকার মতো নিয়েছিল।
এবং মোটামুটি অনেকগুলো পিকচার উঠিয়ে দিয়েছে। যদিও সেই পিকচারগুলো আমার কাছে এখন নেই, হারিয়ে গেছে, আমি কোথায় রেখেছি I don't know, আমি ভুলেও গেছি।
ভাইয়া তোমার নাম বলো।
আজিজ।
আজিজ, ও অনেক সুন্দর করে ফটো তুলে, এবং যে এখানে হচ্ছে ফটো এরিয়ার যে একটা ঝামেলা, মনে করে যে ছবি তুলে অনেক টাকা নেয়, তা না, আমাদের হচ্ছে কতগুলো ছবি তুলছে জানো?
141টা।
141টা ছবি তুলে আমাদের থেকে 300 টাকা নিছে এবং খুব সুন্দর করে ছবিগুলো তুলে দিচ্ছে। তো যাই হোক, সবাই এখানে আসলে ছবি তুলতে পারে ওর কাছে। আজিজ নাম।
এসে আমি আর মিমি বললাম যে আমরা তো অনেকগুলো পিকচার উঠিয়েছি, ছবি তুলেছি, এখন জাস্ট আমরা এখন এনজয় করব। তো আমরা এই সাগরের পাড়ে বসে থেকে এত ভালো ফিল নিচ্ছিলাম, মানে মনে হচ্ছিল যে এখানে থেকে আর কোথাও না যাই, এখানেই বসে থাকি। তো এখানে যাওয়ার সময় মনে হয়েছিল যে আমরা আজকে একটুকু ভিজবো না, মানে পানি লাগাবো না, বাট এখানে যাওয়ার পরে আসলে এগুলো আর মনে থাকে না। এখানে এরকম পানি এসে যেহেতু ঢেউ প্রচুর, তো আমরা আসলে পুরোপুরিটা ভিজেই যাই। যদিও আমাদের জর্জেট জামা, সেক্ষেত্রে জর্জেট জামাটা আসলে শুকিয়ে যায়, বাট পরবর্তীতে এই যে দেখেন অবস্থা, মানে স্যান্ডেল নিয়ে গেছি, স্যান্ডেলও পরি না। আর সবাই জানেন এই পাথরের গায়ে কিন্তু ছোট ছোট কুচি কুচি কিন্তু শামুক থাকে, যেগুলো পায়ে লাগলে হয়তো পা কেটেও যেতে পারে। আমার দুই এক জায়গা পা কেটেও গিয়েছে। পরবর্তীতে ভয়ে আমরা এই স্যান্ডেলগুলো পরেছি। আর এইদিকে এই যে মেয়েদের সাথে ছেলেরা ট্যুরে গেলে কি হয়, জিকুকে বলছিলাম তুমি একটু এই পোস্টটা দাও, আমি ভিডিও করবোই। তো জোর জুলুম করে ওর কাছ থেকে এই পোস্টটা নিয়েছি। ও সারাক্ষণ আমাদের ব্যাগ স্যান্ডেল ধরে রাখতে রাখতে ওর দিনটা কেটে গিয়েছে। তো এখানে আমি লিখছিলাম যে আমি I love you Jiku. তো এখানে লেখার পরে জিকুকে বললাম তুমি কি কিছু লিখতে চাও, তুমিও চাইলে কিন্তু লিখতে পারো। তো পরবর্তীতে আমার লেখা শেষে দেখলাম জিকু হুট করে সুন্দর করে দেখি ও লেখা শুরু করেছে। জাস্ট আমি তো পুরাই সারপ্রাইজ, কারণ জিকু তো এরকম কিছু লিখে না, বাট পরবর্তীতে দেখলাম জিকু লিখেছে। এবং আসলে এখানে যাওয়ার পর আমরা সবাই ছোট মানুষের মতো হয়ে গেছি, খুব লাফালাফি ঝাপাঝাপি এগুলোই করছিলাম, বেশ এনজয় করেছি। পরবর্তীতে আমি আর জিকুর কিছু রোমান্টিক ভিডিও করেছি। এই ভ্লগটা কিন্তু আমি অনেকদিন পরে আপলোড দিচ্ছি। এই টাইমটাতে জিকুকে দেখে মনে হচ্ছে ইস, জিকু সেই টাইমে কত স্বাস্থ্যবান ছিল এবং কত হেলদি ছিল, বাট এখন তো জিকু অনেক স্লিম হয়ে গেছে। মানে মোটামুটি এই যে ওয়েট দেখছেন, ওর এই ওয়েটের থেকে এখন 10 কেজির মতো কমে গিয়েছে। তো যাই হোক, আগের ওকে দেখে এখনকার ওর সাথে মিলাতেই পারি না। তো এখানে মিমি লিখছিল, মিমি লাভের ভিতরে নিজের নামটাই লিখছে এবং এটা আসলে পরবর্তীতে পানি দিয়ে ধুয়েও যাচ্ছিল। এদিকে জিকুও বেশ এনজয় করছে, আর এদিকে আমরা একদম খালি পায়ে এরকম সমুদ্রের পাড়ে সুন্দর করে নাম লিখছিলাম এবং মিমিও বেশ এনজয় করেছে এই জিনিসটা। তো মিমির কাছে জিজ্ঞাসা করেছিলাম যে ওর কাছে সবচেয়ে কোন জায়গাটা বেশি ভালো লেগেছে। মিমি বলেছে আমার কাছে পুরো কক্সবাজার ট্যুরটাই ভালো লেগেছে, কারণ ওর তো এটা প্রথমবার। তো এখানে আমরা দুজন একদম ছোট বাচ্চাদের মতো লাফাচ্ছিলাম, ভিডিও বানাচ্ছিলাম। তো ইনানি বিচে ঘোরাঘুরি শেষে এখন আমরা যাচ্ছি হলো রেড ক্র্যাব বিচে, যেটা হচ্ছে হিমছড়ির কাছাকাছি মেরিন ড্রাইভের পাশেই। তো এখানে যাওয়ার রিজন হচ্ছে এই বিচটাও আমরা একটু ঘুরে দেখবো, সাথে আমাদের প্যারাসেলিং যেহেতু বাকি আছে তো এই জায়গাটাতে আমরা গিয়ে প্যারাসেলিং করব। যদিও আমরা যখন গিয়েছি এখানে কোনো ধরনের কাঁকড়াই ছিল না, বাট আমাদের যাওয়ার পরে বেশ ভালোই লেগেছে, কারণ এই বিচটা কিন্তু খুবই ফাঁকা এবং এখানকার ওয়েদারটা আরও বেশি সুন্দর। চারপাশে এরকম ঝাউ গাছ আছে যেগুলো দেখতে বেশ ভালো লাগছিল। প্রচণ্ড রোদ থাকার কারণে কিন্তু এই মাথার উপরে টুপিটা দিতেই হয়েছে বাধ্য হয়ে। তো এখানে যাওয়ার পরেও আমরা খুব সুন্দর কিছু ভিডিও বানালাম এবং এই জায়গাটাতে আসলে আপনাদের অনেক বেশি রিল্যাক্স লাগবে। ওভারঅল আমাদের ট্যুরটা খুব ভালো লেগেছে এবং পরবর্তীতে প্যারাসেলিং এর ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সো দেখতে হলে অবশ্যই পেজটাকে লাইক দিয়ে শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।